যুবক তুমি কেন কবুল বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল বিয়ে না আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী হাদুর রসুল্লাহ আলাইহি আসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু আল্লাহর নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন কয়জন

ছাড়বো না এই যে ভূমিকম্প হল আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহসান কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তোলেন্ত যে মোহাম্মদ সাল্লাহিসাল্লাম জানে না মুহাম্মদ সাল্লাল্লাহ জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জাল জ্বালা তিলাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওহ অরাজে থিল আর যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাজ বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের হম বের হোম আমার থেকে বের হম তোর আর কাউকে রাখবো নালেন শান মানুষ বলবে ম্যালাহা ম্যালাহা পৃথিবীতে কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতা মতিহীরা মাণিক্য বের করে দিচ্ছে ম্যালাহা আর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় চূর্ণ চূর্ণবিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মানা পৃথিবীর কি হলো বিয়ন্ন রাব্বকা ও হালাহা পৃথিবী এটা করবে বিয়ন্ন রাব্বক কারণ তোমার প্রতিপালক ও হালাহা तुझ पे आदेश করেছে আপনি গান শুনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চটাকং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটাও নড়ছে বন্ধ কর এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকিয়ে বন্ধ করুন আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা বুলটু তোলা ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছেন